দেখতে দেখতে জুজুবুড়ি বড় হয়ে যাচ্ছে। সামনের মাসে জুজুবুড়ির জন্মদিন। দিন কোথা দিয়ে যাচ্ছে আসলে বলাই যাচ্ছে না। সো হ্যালো এভরিওয়ান, এই তোমাদের জুজুবুড়ি দেখো, দেখো আজকে জুজুবুড়ি কি করতেছে। ও আসলে হাঁটা শিখছে, কিছুই করার নেই, এভাবে সারাটাক্ষণ গুড় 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 করতেই থাকে। কি করবো, ওর পিছনে আমাকে দৌড়াদৌড়ি করতেই হয়। কতবার যে ওকে এই র্যাক থেকে টানা হয়েছে, তারপরও ঘুরে ফিরে সে ওই র্যাকের ওইখানেই যাবে, কিছুই করার নেই। ওখানে যে মগগুলো আছে ও সেগুলো একটা একটা করে নামানোর চেষ্টা করে, আর আমরাও ওঠানোর চেষ্টা করি, কারণ কাচের মগ কখন ভেঙে পড়ে যায়। মগটা তো বড় কথা না, দেখা গেছে সারা ঘরে হয়তো কাচের টুকরাগুলো এলোমেলো হয়ে যাবে, কারণ ওর তো সারাক্ষণই হাঁটাহাঁটি করে, কখন ব্যথা পায় আসলে বলাই যায় না। তারপরে হচ্ছে কি করছে ও, ও হচ্ছে ওর ঠাম্মি একটা চশমার ফ্রেম দিছিল, যেটা হচ্ছে ওর দাদাইয়ের। তো ওই চশমার ফ্রেমটা দিয়ে সে গ্লাসটার মধ্যে অনেক জোরে জোরে বাড়ি দেওয়ার চেষ্টা করতেছিল, তো তার বুঝতেছে না আসলে। তারপরে আমি বাধ্য হয়ে নিয়ে গেছি, কিছুই করার নেই। তারপরে হচ্ছে গিয়া ও আবার হচ্ছে নারকেল তেলের বোতল সেটা নিয়ে টানাটানি শুরু করে দিছে, সেটাও সরানো হয়েছে। ওকে যতই সরায় না কেন ও ঘুরে ফিরে এই র্যাকটার এখানেই আসবে। কি যেন কি মজা পায় ওইখানে, আসলে বাচ্চা পোলাপান কিসে মজা পায় ওরা নিজেরাও জানে না। মাঝে মাঝে চিন্তা করি ওর মধ্যে যদি আরেক পিস এই বাসায় থাকতো তাহলে বাকি জীবনটা আসলে পাবনাই কাটাই দিতে হইতো, কারণ একটা পালতি আসলে যে মানে কি বলবো যেরকম হাঁপানি উঠে যায় আসলে এর পিছনে দৌড়াইতে দৌড়াইতে, আরেকটা থাকলে না জানি কি হইতো, কি আর হইতো আসলে। তখন আসলে হয়তো সিচুয়েশনটা এমন হয় অন্যরকম হইতো, জানি না আসলে কি হতো। তারপর চিন্তা করি এর মধ্যে যদি আরেকটা এই বাসায় থাকতো, দুইজনে তো মারামারি করতো, আমরাও আসলে বাসার সবাই পাগল হয়ে যেতাম ওদের কাণ্ড কারখানা দেখি। আসলে আজকাল দিনে বাচ্চারা মনে হয় এরকমই, মানে একটু বেশি চঞ্চল। আমি জানি না অন্য বাচ্চাগুলো কেমন, কিন্তু আমাদের জুজুলি একটু বেশি চঞ্চল, মানে এত চঞ্চল যে মানে এক জায়গায় একটু বসে বসে থাকবে না, সে সারাটাক্ষণ লড়াচড়া করে। মোট কথাই হচ্ছে ও যতক্ষণ জেগে থাকবে ও ততক্ষণই লড়াচড়া করবে, ঠিক আছে। ও বিশেষ করে এখন হাঁটতে পারে তো, যার কারণে ও হচ্ছে নিচেই নামতে চায়, শুধু নিচে নেমে হাঁটাহাঁটি করবে, দৌড়াদৌড়ি করবে। এখন তো সে ঠিক মতো হাঁটতে পারতেছে না, মানে একদম ঘুরে ঘুরে হাঁটবে, এমন ভাবে হাঁটে ও অনেক ব্যথাও পায়, কিন্তু সহজে কান্না করে না। এদিক দিকেও কিন্তু খুবই ভালো, তো প্রচুর ব্যথা পায়, প্রচুর ব্যথা পায়। তো তারপরে কি হইলো, ও এখন টায়ার্ড হয়ে গেছে, এখন সে বিছানায় শুয়ে পড়ছে, সে এখন ঘুমাবে। ঠিক আছে, সব ভালো থাকবে, টাটা।